মহান আল্লাহকে নিয়ে কটূক্তিকারী বাউল শিল্পী আবুল সরকারের জামিন না মঞ্জুর ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে বিক্ষোভ সমাবেশ ও মিছিল করেছে হেফাজতে ইসলাম বাংলাদেশ চট্টগ্রাম মহানগর শাখা। শুক্রবার বাদ জুমা নগরীর আন্দরকিল্লা শাহী জামে মসজিদের সামনে আয়োজিত বিক্ষোভ সমাবেশ থেকে এই দাবি জানানো হয়। সমাবেশে বক্তারা বলেন, বাউল শিল্পী আবুল সরকার আল্লাহ ও ইসলাম ধর্ম নিয়ে আপত্তিকর মন্তব্য করেছেন। দেশে বিভিন্ন সময় আল্লাহ ও রাসূলকে নিয়ে কটূক্তি করা হলেও প্রশাসনের পক্ষ থেকে দোষীদের বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা নেওয়া হয় না বলেও অভিযোগ করেন বক্তারা।
সে যে কথাগুলো বলছে আমরা শুনছি।
তাই আবুল সরকারের শাস্তি নিশ্চিত করা ছাড়াও কটূক্তিকারীদের পক্ষে অবস্থান নেয়া বুদ্ধিজীবীদের প্রতিও কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেন হেফাজত ইসলামের নেতারা। বক্তারা বলেন, ধর্মীয় অনুভূতিতে আঘাতকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা না নিলে তৌহিদি জনতা চুপ করে বসে থাকবে না। সংক্ষিপ্ত সমাবেশ শেষে মহান আল্লাহর কটূক্তিকারীদের শাস্তি ও দেশের শান্তি কামনায় দোয়া করেন হেফাজত ইসলাম বাংলাদেশের সভাপতি মুহিবুল্লাহ বাবুনগরী।
اللهم خذهم أخذ عزيز مقتدر. اللهم خذهم.
এরপর একটি বিক্ষোভ মিছিল বের হয়ে নগরীর বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে।